সবাই কেমন আছো? গেল কালকে তার ভিডিওটা শেষ করতে পারিনি। ঠিক আছে, চান হয়ে গেছে, উঠেছি, উঠে চা খেয়ে, কিন্তু তারপরেও ঘুমটা ছাড়ছে না। ঠিক আছে, চলো দেখো কালকে তার মানে বেরিয়েছি, তারপর থেকে যে ভিডিওটা সেটা দিয়ে দিচ্ছি, দেখে নাও। ঠিক আছে, তারপরে আসছি কথা। পরেছি কানেতে একটা পাল্প পরেছি, প্রিয়া দেখছে। চলো এ দেখো প্রিয়া ওইখানে আর রিঙ্কু ওখানে,
হওয়া যাচ্ছে কি হয়ে যাচ্ছে।
আর ইয়ে আলু লুলু লুলু হুম চলো।
আলু লুলু আলু আলু।
আর বিলির বাচ্চাটা কি করছে? ছোটা বাচ্চা, ছোটা বাচ্চা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা,
तीन जन लेंगे ना, मैं मम्मी को लूंगी।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা। আর ইয়ে এলাইসা, কি সুন্দর গাছ দেখো, এটা ফুল দেখো, ওয়াও কি ভালো লাগছে।
ये ऊपर कितना मजा है।
দেখো বসে আছে সব, সব অপেক্ষার বন্ধুরা, তার সঙ্গে আমিও।
सबके सामने है।
হ্যাঁ লিয়া বলছে আমকো হইলো।
বেশি এইটার মধ্যে দেখ, এইটার মধ্যে পিকচার।
वो देखो बर्थडे गर्ल कोने में, इधर रुको, बैक कैमरा, बैक कैमरा देखा। এটা সানি, ওটা আলভিন। আলভিন হা কা হাই কা।
हाँ, रुक जा एक सेकंड, दूसरा लेते हैं।
फिर क्या लग रहा है तुम्हें?
ए एवा बॉस।
আচ্ছা, এত সুন্দর দেখো আমার সানিক। ওরা সবাই গেছে অর্ডার দিতে। খুব সুন্দর কি বড় হবে।
को दिखा दो।
এই দেখো আমার সোনা পাখি।
कितनी प्यारी लग रही है।
কি বলে, আজকে ভিডিও বড় হবে, একটু টু পার্টে দিতে হবে, যতটুকু হয়েছে দিয়ে স্টপ করে আবার নেক্সট। তো ঠিক আছে চলো। আবার ঘরে চিকেন মাখা টাকা সব রয়েছে, ওটা গিয়ে ফ্রাই করতে হবে। ওটা টুসি ঘরে আছে, টুসিকে বললাম টুসি আয় বাবা, বলছে না।
ঠিক আছে, এসে গেছে দেখো খাবার খাচ্ছি, ঠিক আছে। একটা তো খাবার দেখ, চিপস তো দি খাইনি, খালিয়া। আর দেখো এটা আবার কি এনেছে আলাদা স্পেশাল, বুঝতে পারছি না, চিজ দেওয়া। আর এই যে ঠিক আছে যাচ্ছে ও কিছু চেঞ্জ করার জন্য। এখন ফটো তোলাতুলি হচ্ছে এইদিকে, এইদিকে এরা, এইদিকে আমি দেখো রাস্তাটা। এখানে সবাই খেলো pizza, burger, chicken wings, Coke, mojito, যে যা যে যা যা খুশি। এটা কি সুন্দর দেখো গাছগুলো সব আর্টিফিশিয়াল, ভালো লাগছে, বেশ ভালো লাগছে। এইখানে ওইটা খুব সুন্দর লাগছে। আমি একটু ঘুরছি, কি করবো, হাওয়া চলছে দেখো, অনেক হাওয়া চলছে, সরি, ও মাই গড, ও অনেক হাওয়া চলছে, প্রচুর হাওয়া চলছে। এই যে দেখো ফটো তোলা তুলি হচ্ছে। এই যে সব আমরা বাড়ি যাবো, কথা হচ্ছে, হ্যাঁ বহুত আচ্ছা হাওয়া, বাড়ি যাবো। হ্যাঁ वो देखो पिछवाड़ा, এই এটা ये कौन सा तरीका है? এগুলো কিন্তু ইয়ে গাছ, ওই যে কি বলে ডুমুর গাছ বোধ হয় না? হ্যাঁ খসখস করছে ডুমুর গাছ। আর এইটা কি গাছ জানি না বাবা আমি, এটা কি গাছ? এটা আবার একটা কিরকম ফুল, এ দেখো লম্বা লম্বা ফুল। এই যে এই যে ফুলটা, এই ওখানে কেন গেছে? ফটো ফটো তো তোলা হলো, এবার যাবো, হাঁপিয়ে গেছি, ঘরে যাই, ঘরে গিয়ে তাও কথা বলছি, ঠিক আছে? প্রচণ্ড ব্যস্ত। আর এই দেখো ওটাতেই গেছিলাম আমরা, ওইখানটা, ঠিক আছে। চলো, এখানে একটা পানিপুরির দোকান আছে। এই যে সব আপনা আপনা বাইক নিয়ে এসেছে, আমি যাচ্ছি, ঠিক আছে। ওরা আবার গেল এখন কোল্ড ড্রিঙ্কস আর তন্দুরি টন্দুরি সব আনতে। ঘরে কত চিকেন মেখে রেখেছি, বাবা অন্ধকার কি, মেখে রাখা আছে ফ্রাই করবো বলে। হ্যাঁ তারপরেও ওরা গেল, দাঁড়া একটুখানি অন্ধকার, ঠিক আছে চলো উপরে যাই, যাও ছাড়ি, খুব কষ্ট হচ্ছে গরমে। চলো এখন কেক কাটা হবে। ওই যে এসছে চাঙ্গু পাঙ্গু সবাই। তুই আবার দুধটা দিয়ে আছে, দুধ জাল দিতে দিচ্ছিস, ঠিক আছে। আর সব খাবার তো রেডি। আর এই যে সবাই এসেছে, এবার কেক কাটবে, ঠিক আছে। করে দেখ অপেক্ষা কেক, ওয়াও দারুণ।
দেখিস।
চলো
পাকা এটা না
এই ওটার মধ্যে লাগাস না, লাগাস না, ও স্পার্কেলটা গড়ায়।
এটা লাগাস নি।
মা এটার মধ্যে লাগাতে নেই।
বললাম না।
Happy birthday to you. বাবা কিউ কেমন করছে।
ওদিকে
Happy birthday to you. কাট রে। God bless you. May God bless you. Happy birthday, happy birthday, happy birthday to you. চাঁদের কণা চলে।
নে নে এবার দিয়ে দিচ্ছি।
সবাইকে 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 খাওয়া। কালকে রাত্রে আর ভিডিওটা শেষও করতে পারিনি আর কথাও বলতে পারিনি, এত শরীর ক্লান্ত হয়ে গেছিলো, বাইরে থেকে ঘুরে এসে ক্লান্ত হয়ে গেছিলাম। কেন বলো তো, আমি তো খুব একটা বাইরে যাইটাই না, না যার জন্য। আর এই গাছে কতগুলো ফুল ফুটেছে দেখো না, গলায় লাগছে। একটু আগেই উঠেছি, কালকে ওই ঠান্ডা ওখানে সব খেয়েছি না, ওই জন্য। তো ওই কেক ফেক কেক কাটা হয়েছে, তারপরেই ব্যাস খাওয়া দাওয়া করে আর একটুখানি টুসির সঙ্গে হাতে হাতে কিছুই করিনি, টুসি সব করেছে, টুসি রিঙ্কু ওরাই সব করেছে। তারপরেও একটু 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 ইয়ে কি বলে একটু একটু ওই হাতে হাতে ওদের সঙ্গে একটু একটু কাজ করছিলাম এই আর কি। তো ওই জন্য সকালবেলা উঠেছি, অনেকক্ষণ উঠেছি, উঠে ইয়ে করলাম, কি বলে দাঁড়া এখানটা বসি, উঠে ফ্রেশ হয়ে তারপরে চা, হ্যাঁ চা ছিল, টুসি চা করেছিল। উঠে দেখছি সকালবেলা টুসি সব কাজকর্ম সেরে জল ধরে, জল আসে না সকাল, সব কিছু করে ঠরে আর ইয়ে শুয়ে আছে। আমি বুঝেছি অত সকালে আর কি করবে। যাই হোক, তারপরে আমি উঠে চা খেলাম, চা করে রেখেছিলো, চা খেলাম। আর আজকে বাচ্চারা কেউ স্কুলে যায়নি, কেন কাল আজকে ছুটি নিয়েছে, থাক ঠিক আছে অসুবিধা নেই। আর ব্যাস এই অ্যাকচুয়ালি যাই না তো, হাঁপিয়ে গেছি, হাঁপ মানে মজা তো খুবই হয়েছে, খুবই মজা করেছি, খুব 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 মজা করেছি, খুব ভালো লেগেছে। তো ঠিক আছে চলো, এই হচ্ছে ব্যাপার। এখন তো সকালবেলা রোদ্দুর উঠেছে আজকে বেশ একটু, দেখা যাক রান্না টান্না করবো, কিন্তু খুবই হালকা ফুলকা রান্না করব। এই ভিডিওটা শেষ করার পর যে ভিডিও শুরু করব তার মধ্যে আর কি সুন্দর এখানটা সাজানোর ইয়েগুলো দেখো, এত সুন্দর লাগছে না। এটা সাজিয়ে, এটা টুসি সাজিয়েছে, অ্যাকচুয়ালি টুসি এসব শিখেছে না, যার জন্য। আর এই যে ফুল হয়ে গেছে গাছে, কত সুন্দর। ঠিক আছে চলো একটু পরে আবার আসছি। আমার ফুলটা দেখে এত সুন্দর লাগছে না কি বলবো গাছটা। আর রোদ্দুর টোদ্দুর উঠেছে তো, বৃষ্টির পর রোদ্দুরটা উঠলে না খুব ভালো লাগে। ঠিক আছে চলো পরে একটু পরে আসছি আবার। হ্যাঁ ঘুম থেকে উঠেই একটা ছোট্ট ক্লিপ নিয়েছিলাম, শ্যুট করেছিলাম স্নান টান করে এসে। ঠিক আছে চলো সবাই খুব ভালো থাকো, খুব মজা করেছি কালকে, খুব ভালো লেগেছে। হ্যাঁ আর ডুমুর গাছ ওখানে বসিয়েছে, কে ভাই ডুমুর গাছ বসায় জানি না এখানকার। ঠিক আছে চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। খুবই মজা হয়েছে, খুবই মজা হয়েছে বাইরে গিয়ে, বাইরে গিয়ে খুবই আনন্দ পেয়েছি। ঠিক আছে চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন এই ভিডিওটা শেষ করছি, আবার একটা ভিডিও শুরু করবো এখন থাকতে। ঠিক আছে চলো ভালো থাকো, হালকা পাতলা রান্না করব, বাকি চিকেন চিকেন আর ভালো লাগছে না, ফ্রিজে চিকেন আছে, মাছ আছে, দিয়ে ফ্রিজে কিন্তু তুল বার করবো না করবো না, হালকা ডাল কিছু হালকা ফুলকা আলু সিদ্ধ বা আলু পোস্ত এরকম কিছু করবো, ইচ্ছা আছে, দেখি কী হয়। ঠিক আছে সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ টাটা, বাই বাই।